আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রেজাউল করিম, মাওলানা রেজাউল করিম আপনাদের সামনে আসছি শুধু একটা বিষয় নিয়েই, শুধু নামাজের দাওয়াতটা দেওয়ার জন্য। ভাই, নামাজ একটা অমূল্য সম্পদ। আমার চোখে ইনফেকশন হয়েছে, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন আমার চোখটা যেন ভালো হয়ে যায়। হ্যাঁ, আপনাদের দোয়াতে আল্লাহ আমাকে ভালো করবেন, ঠিক আছে। উসিলা আপনি, আমি, ওষুধ সব কিছু উসিলা, ভালো করার মালিক একমাত্র কর্ণেওয়ালা আল্লাহ তাআলা, ঠিক আছে। তো ওনার কাছে দোয়া করবেন যেন আমি ভালো হয়ে যাই। যারা নামাজ পড়েন তো নামাজে দোয়া করবেন, আর অন্যরা অন্যভাবে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো করে দেয়। তো আমি নামাজের জন্য তৈরি হচ্ছি, সামনে জোহরের সময়, আপনারা নামাজের জন্য রেডি হয়ে যান ভাই। এটাই বলতেছি, আমি যদি এই চক্ষুটা নিয়ে যে একটু দেখেন, এই যে আমি নামাজ পড়তেছি, ঠিক আছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি। আমি নামাজ পড়তে গিয়ে যদি এই চক্ষুইলা পইরা যা, তাতেও আমার কিছু করার নাই, আমি নামাজ ছাড়বো না। আচ্ছা, দোয়া করি আপনারাও নামাজে লাইগা যান ভাই। নামাজ একটা মজা আছে, মজাটা যখন পাবেন তখন আপনারাও আর নামাজ ছাড়বেন না ইনশাল্লাহ।